আজকে কি রান্না করব এখনও চিন্তা করে পাচ্ছি না। আপনারাও চলেন আমার সাথে, বাসার নিচে অনেক ধরনের সবজি নিয়ে বসে, এখান থেকে সবজি এনে তারপর কিছু একটা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন কি সুন্দর সুন্দর সবজি, এগুলো কিন্তু সকালেই একদম চরে থেকে উঠিয়ে তারপর নিয়ে আসে, সেজন্য এগুলো একদম তাজা থাকে, কোনো ধরনের পানি দেওয়া থাকে না সবজিগুলোতে। আর এই সবজিগুলো খেতেও কিন্তু অনেক মজা। আর এখন তো সারা বছরই সব ধরনের সবজি পাওয়া যায়। আর যখন সবজি কিনতে যাই তখন মনে হয় অনেক কিছু নিয়ে যাই, যেহেতু বাসায় লোকজন কম আর প্রতিদিনই যেহেতু বসে, সেজন্য আমি অল্প অল্প করে সকালে নিয়ে আসি সবজিগুলো, তারপর এগুলো রান্না করি। এখানে সবজি 2-3 রকমেরই এনেছি, কিন্তু আজকে সময়ের অভাবে কোনো রেসিপি করতে পারছি না। শুধু একটা সাধারণ যে রান্না সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে সাধারণ হলেও এগুলো খেতে কিন্তু অনেক মজা, এগুলো তো স্বাস্থ্যকর আসলে, বাচ্চাদের জন্য বলেন বড়দের জন্য বলেন সবার জন্যই কিন্তু এগুলো ভাতের সাথে বা রুটির সাথে অসাধারণ লাগে। এইখানে আমি একটা আলু কেটে দিয়েছি, বরবটি আর হচ্ছে আপনার কাঁকরোল, একদম কচি টাইপের সবুজ যে কাঁকরোলগুলো সেগুলোও দিয়েছি। তাহলে হয় কি 2-3 রকমের সবজি মিক্সড করে একটা ভাজি করলে খেতে অনেক ভালো লাগে, একদম নরম নরম হয়। শুধু বরবটি কিন্তু ভাজি করলে আপনি দেখবেন কেমন জানি একটু শক্ত শক্ত থাকে, সাথে আলু বা যে কোনো একটা সবজি দিতে হয় বরবটির সাথে, তাহলে নরম হয়। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর এটার মধ্যে দিয়েছি সবজিগুলো। আর পেঁয়াজটা সবসময় একটু ভাজিতে বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ভাজিটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়, অন্যরকম মজা পেঁয়াজের ঘ্রাণটা। আর ভাজি তো আসলে একদম সহজ একটা রান্না, এই সহজ রান্নাটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আসলে আমাদের তো প্রতিদিনই ভিডিও আপলোড করতে হয়, সব সময় তো আসলে যেগুলো একটু কষ্ট করে রেসিপিগুলো করতে হয় সেগুলো আসলে করাটা অনেক সময় ঝামেলা হয়ে যায়, সময়ের অভাবে হয় না। এরপর ভাজিটা আপনার 10-15 মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে ফেলেছি। অনেক ধরনের সবজি থাকার পরেও কিন্তু মাঝে মাঝে দেখবেন ইচ্ছা করে যে সবজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না বা তরকারি খেতে ইচ্ছা করছে না, তখন একটু ভর্তা খেতে ইচ্ছা করে। সবচেয়ে সহজ আমার কাছে মনে হয় ডিম ভর্তা, কোনো ঝামেলা নেই, শুধু সিদ্ধ করে তারপর আপনারা এখানে দুইটা কাঁচা শুকনো মরিচ একটু ভেজে নিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ আর সরিষার তেল, লবণ দিয়ে এখন ভর্তাটা করে নেব। আসলে কিন্তু অনেক মজা, যে কোনো ভর্তাই আসলে এগুলো দিয়ে ভাত খাওয়া যায়। আর ডিম ভর্তা কিন্তু অনেক মজা, সরিষার তেল দিয়ে শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে যদি করেন অসাধারণ লাগে। একটা ভর্তা দিয়ে কিন্তু আপনার ভাত খাওয়া হয়ে যায়। অনেক ধরনের তরকারি ছিল, খেতে ইচ্ছা করছিল না যে তরকারি দিয়ে ভাত খাবো, সেজন্য ডিম ভর্তা।